দিলখুশ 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 মিষ্টি তো আপনারা সবাই খেয়েছেন। এই মিষ্টি একবার খেলে দিল খুশ হয়ে যায়। সত্যি কি দিল খুশ হয়ে যায়? এই মিষ্টিটা কাদের ফেভারিট অবশ্যই কমেন্ট করবেন, এবং কারা কারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই তারা কমেন্ট করবেন। এই রেসিপিটা খেতে খুব দুর্দান্ত এবং খুব অসাধারণ টেস্টিফুল রেসিপি। এটা কীভাবে তৈরি করা হয় অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না এই ভিডিওটা তাদের জন্য। Perfect দিলখুশ কীভাবে তৈরি করা হয় সহজ পদ্ধতি ও সঠিক পরিমাণ সহ আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব ভালো হয়েছে, বানিয়েছি। মিষ্টি দোকানে কীভাবে তৈরি করা হয় আমি পুরো সেইভাবেই দেখাবো আপনাদের মিষ্টি দোকানের মতো। তাহলে বেশি দেরি করা যাক, রেসিপিটা শুরু করা যাক। আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, আর আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি হলো দিলখুশ। দেখো, প্রথমে আমি একটা কড়াই চিনি নিয়ে নিয়েছি। 1 কিলো চিনিতে 200 গ্রাম ময়দা এবং 20 গ্রাম ময়দা, আর কিছু নয়। আর তেল লাগবে 500 গ্রাম। এই হিসাবে আপনারা বানিয়ে ফেলবেন। তারপর আমি দেখো চিনি রসটা কড়াটা ভাটির মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর আমি বেসনগুলো ডাব্বা হিসাবে মেপে নিচ্ছি। আর আমাদের এখানে যেহেতু দিলখুশটা বড় পাকের হচ্ছে, সেই জন্য আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন। দেখতে পাচ্ছ রসটা এইভাবে মোটা হয়ে এসছে, বেশি মোটাও না বেশি পাতলা না, রসটা মিডিয়াম একটা, সিরাপটা একটা মোটা থাকতে হবে। বেশি পাতলা হলে কিন্তু খুব বানাতে দেরি হবে, কিন্তু ভালো নাও হতে পারে। সেই জন্য সিরাপটা Perfect বানাতে হবে। হাতে নিয়ে দেখলে দেখতে পাবে, চেক করবে, দুটো হাত এইভাবে চিপকে যাবে, তাহলে বুঝতে পারবে ডাব্বাটা এবং সিরাপটা Perfect হয়েছে। তারপর আমি ওই বেসন আর ময়দা দিয়ে এইভাবে আমি দিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে এইভাবে নাড়ছি। আপনারা এইভাবে নাড়তে থাকবেন। আরেকটাতে আমি গরম তেল দিয়েছি, গরম তেল হিট করার জন্য বসিয়েছি। এই দিলখুশ বানানোর জন্য কিন্তু দুটো ভাটির প্রয়োজন হয়, তাহলে Perfect এবং স্পঞ্জি এবং স্মুথলি আসবে এই দিলখুশটি। দেখো, ধারে আমি রসে কড়া বসিয়েছি, এধারে আমি গরম তেলে কড়া বসিয়েছি। এইভাবে রসে দিয়ে আমি পরিমাণটা এখানে আরেকবার বলে দিচ্ছি। আমি এখানে আমার পরিমাণটা আছে 1 কিলো বেসন এবং 100 গ্রাম ময়দা এবং 4.5 কিলো চিনি। আমি এই পরিমাপে বানাচ্ছি। দেখো, তারপর ধীরে ধীরে এইভাবে নাড়ছি, তারপর গরম তেল দিতে হবে এইভাবে ধীরে ধীরে। দেখো, নাড়তে নাড়তে দেখো কী সুন্দর বেসনের ডালাগুলো যে রসের মধ্যে আছে, এভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এই ডালাগুলোও ভেঙে যাবে এবং দিলখুশের জন্য এটা রেডি হয়ে যাবে।
এবার বন্ধ। গাড়িতে পানি আসতে কালো হয়ে গেল।
দেখো আমি যে বানাচ্ছি, আশা করি আমাদের কোনো অসুবিধা হবে না। আমি যে বানাচ্ছি পুরোটাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখো আমি কালার দিচ্ছি, টাইটটা এইভাবে হয়ে এসছে, রসের দাব্বা এসে গেছে। তারপর কালার দিচ্ছি, কি সুন্দর পরিমাণ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ।
চলো।
তারপর আমি গরম তেল ধীরে ধীরে দিচ্ছি। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের পছন্দের রেসিপিটা কী অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমি সেই রেসিপিও ভিডিও বানাবো। দেখতে পাচ্ছ আমার দিলখুশটি কীভাবে রেডি হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
কিন্তু
এইভাবে গরম তেল দিয়ে এটাকে ভালো করে সেঁকতে হবে।
এখানে
এটা স্লো হিটে করতে হবে ভাটিতে, বেশি হিট দিলে কিন্তু এটা খারাপ হয়ে যাবে এবং কালার ভালো আসবে না। আমি যেভাবে বানাচ্ছি দেখো রসটা এইভাবে নাড়তে নাড়তে ডাব্বা এসে গেছে।
হ্যাঁ
তারপর আমি এলাচ পাউডার এবং ফ্রুট কালার অ্যাড করেছি। তারপর আমি গরম তেল একে একে দিচ্ছি, একে একে মালিশ করছি। কোনো কিছু প্রবলেম ছাড়াই বাড়িতে সহজ পদ্ধতি সঠিক পরিমাণ সহ এই ভিডিও দেখে আপনারা বানিয়ে ফেলতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। যারা আমাকে বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভগবানপুর থেকে কমেন্ট করেছিল প্রশান্ত, এবং আরেকজন বন্ধু ফোন করেছিল নন্দীগ্রাম থেকে শুভ। এবং আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসাম থেকে একজন কমেন্ট করেছিল সঞ্জয় দে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আরও নিত্য রকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছ রসের ডাব্বাটা কী সুন্দর মোটা হয়ে যাচ্ছে। তারপর ধীরে ধীরে তেল দিয়ে এটাকে আমি আরও টাইট করে নেব। দেখতে পাচ্ছ এটা কীভাবে বুঝতে পারবে যে পুরো পাকটা রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে, কোনো কিছু অসুবিধা হবে না। কেউ যদি টেনে টেনে দেখো সে তো কিছুই বুঝতে পারবে না, ভুল হয়ে যাবে, বানাতেই পারবে না। পুরো রেসিপিটা জানতে চাইলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ না করে। দেখতে পাচ্ছ রসটা ধীরে ধীরে মোটা হচ্ছে, আমি ধীরে ধীরে গরম তেল দিচ্ছি, দিয়ে নাড়ছি। তারপর কিছুক্ষণ পর জালি আকারে হয়ে যাচ্ছে, যেমন শন পাপড়ি যেমন শন ছাড়ে এও তেমন রসের ডাব্বাটা হয়ে গেলে ধীরে ধীরে স্মুথ ভাব এসে যাবে এবং এটা টাইট হয়ে রসটা টাইট হবে। গরম তেল দিয়ে এভাবে মালিশ করতে করতে এটা একটা স্মুথলি আকারে চলে আসবে। দিলখুশ কাটিং করার পর দেখতে পাচ্ছ ধীরে ধীরে ছোটো ছোটো ছানা দিয়ে দেখা যায়, কি সুন্দর এই মৌচাকের মতো সেইভাবে দেখা যাবে। দেখো ধীরে ধীরে মালিশ করতে হবে এইভাবে, আর গরম তেল দিতে হবে ধীরে ধীরে, একবারে কিন্তু দিলে হবে না। যখন এই দিলখুশটা পরিমাণটা হয়ে যাবে, পুরো Perfect হয়ে যাবে, তখন কড়ার সাইড থেকে ছেড়ে দিবে। এখানে টিপস দিয়ে দিচ্ছি, যখন বুঝতে পারবে যে আমার দিলখুশটা কীভাবে রেডি হয়েছে, তখন দেখতে পাবো যে নাড়তে নাড়তে কড়া সাইড থেকে এটা ছেড়ে দিবে, তখনই বুঝতে পারবে না এটা Perfect হয়ে গেছে। দেখো আমি নাড়তে নাড়তে দেখো আমার ছেড়ে দিচ্ছে পরে পরে কড়া সাইড থেকে, তখনই বুঝতে পারবে না এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি গরম তেল দিচ্ছি নাড়ছি, দেখো আমারটা হয়ে এসছে, কড়া সাইড থেকে ছেড়ে দিচ্ছে। আপনাদের মধ্যে এই রেসিপিটা কাদের ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। দেখো আমার রেডি হয়ে গেছে, কড়া সাইড থেকে ছেড়ে দিয়েছি। এবার আমি ঢেলে দেবো একটা র্যাকের মধ্যে।
তারপর আমি গরম তেল একটু দিয়ে দিচ্ছি, আর একটু টাইট করতে হবে, তাহলে কাটিংটা ভালো আসবে। আর হিটটা এখানে একটু ভাটির পরিমাণটা, হিটটা মিডিয়াম থাকতে হবে, বেশি কম হলে কিন্তু হবে না। মিডিয়াম হিটে এটাকে আস্তে আস্তে সেঁকে সেঁকে তৈরি করতে হবে। এটা খুব একটা লোভনীয় জিনিস, খুব দুর্দান্ত রেসিপি। বাড়িতে একবার বানিয়ে রাখলে এটা এক মাস পর্যন্ত ভালো থাকবে, কোনো কিছু খারাপ হবে না। দেখো আমার রেডি হয়ে গেছে। আমি কড়াটা এইভাবে ঘুরিয়ে একটা আমি র্যাকের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে কালারটা। তারপর আমি এটাকে আবার লেবেল করে নিচ্ছি একটা ট্রে দিয়ে চেপে। কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, মৌচাকের মতো কি সুন্দর জালি জালি খোপ খোপ দেখাচ্ছে। তারপর এটা আমি এভাবে একটা ট্রে দিয়ে লেবেল করে নিচ্ছি। যারা আমাকে ভিডিও কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই রেসিপি বানাতে চাও অবশ্যই ভিডিও দেখে অবশ্যই বানিয়ে ফেলতে পারবে, কোনো কিছু প্রবলেম ছাড়াই। দেখো কি সুন্দর হয়ে গেছে। তারপর ঠান্ডা করার পর কিন্তু কাটতে হবে, গরম গরম কাটলে কিন্তু হবে না। হাত দিয়ে দেখতে হবে শক্ত হয়েছে নাকি, তারপর কাটতে হবে। মিডিয়াম শক্ত হলে কেটে নিতে হবে। দেখো আমি ঠান্ডা করার পর দেখতে পাচ্ছ চাকু দিয়ে কাটছি এইভাবে, দেখো কি সুন্দর কাটা হয়ে যাচ্ছে। বেশি শক্ত হলে হবে না, মিডিয়াম শক্ত হলে কাটা শুরু করে দিতে হবে। একটু ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের যেমন সাইজ সেই হিসেবে কেটে নেবেন। আমার এটা দোকানের সাইজ মিডিয়াম সাইজ, এটা একটা একটা পিস 50 গ্রাম করে আছে। আপনারা চাইলে এর থেকেও ছোটো কাটিং করতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে কেমন সাইজ আপনাদের চাই। এইভাবে কাটিং করতে হয়। দেখো ধীরে ধীরে চাকু দিয়ে এক সাইড এইভাবে কেটে নিতে হয়। একটা পাতলা চাকু দিয়ে কাটিং করলে কী হয়, একটা ভালো ফিনিশিং আসে। আমি যেভাবে কাটিং করছি আপনারা এভাবে কাটিং করে ফেলবেন। আশা করি আপনাদের কোনো এখানে বুঝতে অসুবিধা হয়নি। তারপর ট্রেটা ঘুরিয়ে এভাবে কেটে নিচ্ছি আমি। এটা কিন্তু এইভাবে ঠান্ডা হওয়ার পর কাটতে হবে, আর আরও এক ঘন্টা থেকে 30 মিনিট রেখে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর এটা উল্টানো হবে, কিন্তু আপনারা তাড়াহুড়ো করে উল্টে দেবেন কিন্তু সব ভেঙে যাবে। দেখো আমি এটা কেটে নিয়েছি, তারপর ঠান্ডা করার পর 20 থেকে 30 মিনিট পর আমি এটা উল্টাচ্ছি ট্রের মধ্যে। আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এই র্যাকের মধ্যে এইভাবে একটা পেপার দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে, কোনো সাইডে চিপকাবে না, নাহলে কিন্তু অনেক সময় ভেঙে যায় র্যাকের মধ্যে। এই পদ্ধতিতে অনেকে জানে না, কিন্তু এটা আমি এইভাবে বানাই, খুব সুন্দর হয়, কোনো কিছু পিসও ভাঙে না। দেখো পেপার দিয়েছি, পেপার দিয়ে এভাবে উল্টিয়ে দিয়েছি, দিয়ে পেপারে টেনে নিচ্ছি, পুরো দিলখুশটা কি সুন্দরভাবে এসে গেছে, একটা পিসও ভাঙেনি। এইভাবে প্লাস্টিক পেপার দিয়ে দিবে, একটা ভালো শক্ত পেপার। দেখো কীভাবে এভাবে উল্টিয়ে নিচ্ছি, কী সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। খুব সুন্দর স্পঞ্জি হয়েছে এবং খুব স্মুথলি মুখে দিলেই মিলে যাবে। দেখতে পাচ্ছ কী সুন্দর কালারটা হয়ে গেছে। আপনারা এটা সঙ্গে সঙ্গে উল্টাবেন না, আমি এটা 30 মিনিট রেখেছি, তারপর আমি এটা উল্টিয়েছি। আপনাদের এত লেট দেখালে কিন্তু ভিডিওটা খুব বড় হয়ে যাবে, সেই জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা দেখাচ্ছি, আপনাদের জন্য শেয়ার করেছি। কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছি বন্ধুরা, খেতেও দুর্দান্ত। আমার চ্যানেলে আরও ভালো ভালো রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখবেন। সেই রেসিপি দেখে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল ভালো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।